নাচে গানে কবিতায় রঙিন হলো বসন্ত উৎসব। বনগাঁ সুসংস্কৃতি মননের উদ্যোগে পালিত হলো অনুষ্ঠান বাসন্তিকা।
শিমুল ফুলে দোলা লেগেছে, রঙিন হয়ে উঠেছে পলাশের বন। আগুনরাঙা পলাশ জানান দিচ্ছে বসন্ত জাগ্রত দ্বারে। রঙিন হয়ে ওঠার সময় এসেছে কাছে। রঙের ডালি নিয়ে বসন্তকে বরণ করলেন বনগাঁর সুসংস্কৃতি মননের সদস্যরা। বনগাঁ টাউন হল পাবলিক লাইব্রেরির মাঠে শনিবার বিকাল থেকেই রঙের উৎসব বাসন্তিকাতে মেতে ওঠেন তারা। বনগাঁ শহরের বিভিন্ন ক্ষেত্রের সংস্কৃতি কর্মীদের নিয়ে আজ থেকে বেশ কয়েক বছর আগে গঠিত হয় সুসংস্কৃতি মনন নামে এই সংস্থা। আয়োজকেরা জানালেন, প্রতি বছর নিয়ম করে বসন্ত উৎসব পালন করে থাকেন তারা। মূলত সুসংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যেই তাদের এই আয়োজন। এই সংস্থার সদস্য সদস্যা তো বটেই, অনুষ্ঠানে আমন্ত্রণমূলক অনুষ্ঠান পরিবেশন করেন বিভিন্ন ক্ষেত্রের শিল্পীরা। আয়োজকদের পক্ষ থেকে এই শহরের বেশ কয়েকজন নৃত্য শিক্ষিকা সহ সংস্কৃতি জগতের কয়েকজন গুণী মানুষকেও সংবর্ধনা জানানো হয় এদিনের অনুষ্ঠানে। নাচে, গানে, কবিতায় মেতে ওঠেন সকলে। সব মিলিয়ে বসন্তের আগমনে রঙিন হবার আমন্ত্রণ জানালেন সংস্থার সদস্যরা, সে কথা বলাই যায়। এই বিষয়ে সংগঠনের পক্ষে সোমাঞ্জনা মুন্সি বলেন, 2018 থেকে আমাদের পথ চলা শুরু। ধীরে ধীরে আমাদের পরিবার বেড়েছে। সুসংস্কৃতি বজায় থাকুক এই লক্ষ্যে আমাদের এই আয়োজন।
আজকে বনগাঁ সুসংস্কৃতি মননের তরফ থেকে বাসন্তিকা, এটা আমাদের বাৎসরিক প্রত্যেক বছরই এই অনুষ্ঠানটি আমাদের হয়। বনগাঁ সুসংস্কৃতি মননের পথ চলা নয় নয় করে প্রায় 2018 সাল থেকে শুরু হয়ে 2025, এবং আমাদের পরিবার বেড়েছে, সদস্যরা বেড়েছে এবং সকলে মিলে যৌথ উদ্যোগে এই বসন্ত উৎসব পালিত হয়। আমাদের এই সংস্থাতে বিভিন্ন নাচের, গানের এবং কবিতা আবৃত্তির শিক্ষক শিক্ষিকারা থাকেন। সম্মিলিতভাবেই আমাদের এই প্রচেষ্টা এবং প্রয়াস। এবং আমরা তার সাথে সাথে এবছর বনগাঁ সুসংস্কৃতি মননের তরফ থেকে যেটা ভাবনা রাখা হয়েছে বসন্ত উৎসবকে কেন্দ্র করে, সেটা হচ্ছে আমাদের যারা নাচের, গানের এবং কবিতা, চিত্রশিল্পী হিসাবে এবং যন্ত্রসঙ্গীতে যারা অনেক সিনিয়র আমাদের এবং যাদের মানে শেখানো শিক্ষাতে যা পথ দেখানোতে আমাদের পথ চলা, তাদেরকে এবার সুসংস্কৃতি মননের তরফ থেকে আমরা সম্বর্ধিত করছি। এটাই আমাদের কাছে একটা বড় পাওয়া যে তারা এখানে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠান দেখছে। একদিন যাদের কাছে আমরা শিখেছি, আজকে তারা সামনে আমরা পারফর্ম করছি, এটা আমাদের কাছে বড় ভালো লাগা।
সব্যসাচী ভট্টাচার্যের রিপোর্ট, News no man's land, Bongaon.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট।
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
ফোন 9332559005।